শ্রী শ্রী ঠাকুর রাতুল চরণে আমি প্রার্থনা নিবেদন করছি। কিছু বলার জন্য হেমদা নির্দেশ করলেন, বলার সেই মতো আমার শক্তি সামর্থ্য নয়। ঠাকুরকে নিয়ে চলা ভিতর দিয়ে যা কিছু উপলব্ধি, যা কিছু অনুভূতি আছে সেই নিয়ে কিছুটা বলতে চেষ্টা করব। সবারই আছে, সবাই যে ঠাকুরকে নিয়ে চলছে তার অনুভূতি আছেই আছে। ঠাকুর যে সতনাম দিয়েছেন আমাদেরকে, এই যে ভাইব্রেশন, এই যে অষ্টাদশ স্তরের নাম, তার মাহাত্ম্য, তার মহিমা বলে শেষ করা যেতে পারে না। একজন সাধু বাবার কাছে একজন ভক্ত গিয়ে বলছে, আমাকে এমন একটা মন্ত্র বলে দিও, এমন একটা আমাকে জ্ঞান দিও, যাতে নিয়ে আমি এমন একটা ভূত বা প্রেত বা আত্মাকে আয়ত করতে পারি, যাকে নিয়ে আমি যখন যা চাই সেই কাজ করাতে পারি। সেই মতো একটা আমাকে শক্তি দেন, একটা আমাকে মন্ত্র দেন। সেই সাধু বাবা তাকে সেই মন্ত্র দেন, সে মতো সাধনার পথে এগিয়ে যাওয়ার জন্য যা কিছু নির্দেশ দিয়েন তাকে নিয়ে এসে পরবর্তী সময় সেই ভূত প্রেতকে আয়ত করে আছে। আয়ত করার পরে যা নির্দেশ বা যা সে ইচ্ছা করে সেই ভূত প্রেত তার সেই ইচ্ছাকে পরিপূরণ করে দেন, ইমিডিয়েটলি করে দেন, সময় লাগে না। কিন্তু সেই ভূত প্রেতের একটা কন্ডিশন ছিল, শর্ত ছিল যে আমি খালি বসতে পারবো না, আমাকে কিছু না কিছু কাজ দিতে হবে। যদি কাজ না দিতে পারো তাহলে তোমার উপরে চড়ে বসবো, তোমাকে উঠক বৈঠক করাবো, আমাকে কিছু না কিছু কাজ দিতে হবে। তো সেই ভক্ত তার মনে যা কিছু আসে তাকে কাজ দিয়ে, আর সেই কাজে কাজটা করার জন্য তাকে কোনো সময় লাগে না। তো খালি সময় যখনই থাকে সে সময় সে সেই ভক্ত মানুষকে বিভিন্ন প্রকার হয়রান হরকত করতে লাগে। সহ্য না করতে পেরে ভক্ত সেই সাধু বাবার কাছে গিয়ে বলছে, বাবা আর পারছি না, আমার তো অত চিন্তা ভাবনা আসছে না কি কাজ দেবো তাকে, আর কাজ না পেয়ে সে আমাকে হয়রান হরকত করছে, উঠক বৈঠক করাচ্ছে, মাথাতে চড়ে বসছে, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে কোনো কিছু একটা উপায় দিও তাকে আয়ত করার জন্য, বসে রাখার জন্য। তো সাধু বাবা তাকে একটা লাঠি দিয়েছেন, বলছেন একটা কাজ করো, এই লাঠিটা নিয়ে তোমার বাড়ির সামনাতে তাকে রাখো, পুঁতে দিও, আর যে সময় তোমার কিছু কাজ থাকবে না, কাজ করানোর মতো থাকবে না, সেই ভূত প্রেতকে বলবেন এই লাঠিতে উপর নিচে হওয়ার জন্য, উপরে চড়ে যাবে, নিচে নেমে আসবে, এই মতো করতে থাকবে। এইটা তাকে নির্দেশ দিও, সেটা তো করতে বাধ্য সে, যা আপনি বলবেন তা তো সে করতে বাধ্য, সেটা করান। যখনই আপনার কাজ কিছু আরও থাকবে সেখনই আপনি নির্দেশ দেবেন, সে সে কাজটা করে দেবে। সেই মতো সে একটা লাঠি নিয়ে আসলো, নিয়ে আসে নিজের বাড়ির সামনাতে তাকে পুঁতে দিল, তাকে সে ভূত প্রেতকে বলল এই বাড়িতে উপর নিচে নামা উঠা করো। করতে থাকলো, তার কিছু অসুবিধা হলো না। কথা হলো এই, আমার বলার তাৎপর্য এই যে আমার মনটাই মতো, মনটাকে সময় খালি বসতে পারে না, সে ভূত প্রেতের মতো। আমি মনটাকে ভালো কাজে লাগাতে পারি, আর যখনই আমি কিছু কাজে লাগাতে না পারি, মনটা আমার উপরে আধিপত্য করে আমাকে যেমন সে চায় সে মতো করিয়ে নিয়ে যাবে। সে যেমন সে করতে চায় বা করাতে চায় সে মতো করে নিয়ে যাবে, মানে সে আমাকে বৃত্তি প্রবৃত্তিতে এমনভাবে নিক্ষেপ করবে যে আমার এই শরীর মন সব কিছু বিভিন্ন প্রকার রোগে বশীভূত হয়ে যাবে। রোগ উপদ্রব আসে, আমাকে বিভিন্ন পাকে ভাবে হয়রান হরকত করবে। সেই ভূতের মতো, সেই প্রেতের মতো যদি আমার এই মনটাকে কবলিত করার কোনো একটা উপায় আছে, তাহলে সেই লাঠির আবশ্যক আছে। সে লাঠিটা কি? এই লাঠিটাই সতনাম। এই মন্ত্র শ্রী ঠাকুরের যে সৎমন্ত্র দেয়া আছে, সেই সৎমন্ত্রতে যদি, সেই লাঠি স্বরূপ সৎমন্ত্রতে যদি আমার মনটাকে নিবিষ্ট করা যায়, বা মনটাকে লাগিয়ে দেওয়া যায়, তাহলে এই নামে সে চড়বে উঠবে, চড়ে উঠবে, মানে মন্ত্রটা সবসময় এই নামে লেগে থাকবে, লাঠির উপর নামে লেগে থাকবে। তাহলে আপনার মনটাকে আপনি কবলিত করতে পারবেন। মনন্তরায়ত ইতি মন্ত্র, এই মনটাকে কবলিত করাটাই মুখ্য কথা। আমার কাছে বহু রোগী আসেন, মানসিক রূপে বিব্রত, আর সেই মানসিক বিব্রততার জন্য তাকে বোধ হয় আমার বোধ হার্ট অ্যাটাক হয়েছে, আমার এই রোগ হয়েছে, আমার এই মানসিক বা এই শারীরিক রোগ হয়েছে। কিন্তু টেস্ট সব করার পর বোঝা যায় যে তার কোনো অসুবিধা নেই, এই মানসিক অশান্তি ছাড়া আর কোনো অসুবিধা নেই। এই মানসিক অশান্তিটা তার মুখ্য রোগের কারণ। আর সেই মানসিক অস্থিরতা, মানসিক যে অশান্তি, তাকে দূর করার জন্য এই নামেরই একান্ত আবশ্যক, প্রয়োজন।